আমি ওর কাছেই আছি।
ওর কাছে আছে, প্রেত লোকে, প্রেত লোকে, হ্যাঁ।
ওর কাছে আছে।
আমি ওর কাছেই আছি।
তুমি ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে চলে যাও।
আর সে তবে ছেড়ে দেবে।
হ্যাঁ।
কোনো জিজ্ঞাসা করলে কিছু জিজ্ঞাসা করেনি।
তুমি কি বাড়ির মধ্যে আসছো?
আমি আছি ওর কাছে।
ওর কাছে বাড়িতে আসছো?
কি হয়েছিল কি ওনার?
আমার
কি রোগ হয়েছিল?
হচ্ছে।
ও আচ্ছা।
আমার খুব কষ্ট হচ্ছে, ওকে নিয়ে যাবো।
তা তুই ওকে ধরেছিস কেন তুই?
ওকে ভালোবাসি, ওকে ভালোবাসি, ওকে ভালোবাসি।
ওকে কেন কষ্ট দিচ্ছিস তুই? তোকে আমি উপরে পাঠিয়ে দেবো, যা। খুলুন, আপনি চোখ খুলুন। কিছু সমস্যা হচ্ছে আপনার?
না।
কিছু সমস্যা ফিল করছেন আপনি?
বুকের ভেতরটা ধক ধক করছে।
ধক ধক করছে। আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 আর গাতি বাড়া দিয়ে যায়, আর গাতি বাড়া দিয়ে যায়। তাই এরকম হয়েছে কোনোদিনও? কোনোদিনও হয়নি। হ্যাঁ, এই প্রথম হচ্ছে। শরীরে কোনো সমস্যা বোঝেন আপনি? কি কি সমস্যা হয় শরীরে বলুন?
দম আটকে যায়, আর হাঁপিয়ে যাই একটু, সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে।
আপনার উপর প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। দেখুন কত জোরে কাঁপছে দেখুন। আর জোরসে কিছু বাবা, আর গাতি বাড়া মরেছে জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো কিভাবে মরেছে প্রেত।
অসুখে মারা গেছে।
অসুখে মারা গেছে। চড় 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 চড়, আপনাদের বাড়ির পাশের প্রেত বসে বসে খাচ্ছে এনার উপর।
ওদের বাড়ির পাশে।
চড় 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 চড়। বুঝেছেন? এটাই হচ্ছে শিবধাম। চড় চড় চড়, এটা যদি স্ক্যানিং হয়ে যায় পুরো। বাবাকে যেই বললাম চাক্কার লাগাকে আও ঘর মে, তখনই বাবা চক্কর লাগাতে চলে গেছে। চড় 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 ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ। चढ़ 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 ধরো। চড় চড় চড়, কি নাম কি আছে? নাম বল উপরে এসে, তাড়াতাড়ি নাম বল উপরে এসে, তাড়াতাড়ি উপরে এসে নাম বল। তো নাম কি? কে তুই? চড় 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 চড়, কে তুই? কি জন্য এসছিস ওর শরীরে? হ্যাঁ, চড় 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 বললে না পাওয়ার দিয়ে যায়। হ্যাঁ, চড় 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 চার গতি বাড়াও। চড় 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 দেখো কতটা কেটেছে দেখো, প্রেত কতটা কেটেছে দেখো। চড় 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 चढ़ और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। मुट्ठी में कैद करो, और जोर से, और जोर से खींचो, दोनों हाथों में बराबर खींचो बाबा, दोनों हाथों में बराबर खींचो। हाँ, चढ़ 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 और जोर से, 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 और जोर से बाबा, और जोर से, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। हाँ, जला कर खींचो, काट कर खींचो, तरफ तरफ कर मारो शैतान को। जितना इस बच्ची को तड़पाए उसे कई गुना ज्यादा तड़पाए। দেখুন কি হচ্ছে, দেখুন হাতটা দেখুন। চড় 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 চড়, দেখতে পাচ্ছেন? আমার কথার তালে তালে হচ্ছে। যেই আমি বললাম স্পিড বেড়ে গেল অটোমেটিক। চড় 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 চড়, দেখুন কিভাবে বেরোচ্ছে দেখুন প্রেত। তুই ওকে চিনিস? তুই যে ওকে ধরেছিস তুই ওকে চিনিস? হ্যাঁ কি না? তোকে চিনিস না? তা কি কি সমস্যা দিচ্ছিস তুই ওকে? হ্যাঁ, হ্যাঁ, ব্যথা দিচ্ছিস। আর কি করছিস? কোথায় কোথায় বসিস? শরীরে কোথায় কোথায় বসিস? তুই ওকে নিয়ে যাবি? আচ্ছা, কিভাবে মারবি? কিভাবে প্ল্যান করেছিস? কিভাবে মারবি? কষ্ট দিয়ে মারবি। আচ্ছা, শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোন জায়গায় বসিস তুই? ও ডান দিকে বসিস তুই শরীরে। আচ্ছা, চড় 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 চড়। শরীরে কোন জায়গা থেকে ঢুকিস? শরীরে কোন জায়গা দিয়ে ঢুকিস তুই? পা দিয়ে ঢুকে যাস, পা দিয়ে ঢুকে যায়। চড় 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 চড়। এদেরকে চিনিস তুই? চিনতিস? যখন তুই বেঁচে ছিলিস তখন চিনতিস এদেরকে? চিনতিস তুই? আচ্ছা, তোদের কোন বাড়ি, কোন আশেপাশের কোন বাড়ির প্রেত তুই? পাশের বাড়িরই প্রেত তুই? চড় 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 চড়। নারী না পুরুষ তুই? পুরুষ। চড় চড় চড়। কত বছর বয়সে মারা গেছিলিস তুই? হ্যাঁ, 40-45 বছর বয়সে মারা গেছিলিস। আচ্ছা, তোর বিয়ে হয়েছিল? হ্যাঁ। আচ্ছা, সন্তানাদি ছিল তোর? কটা সন্তান ছিল তোর? একটাই সন্তান। পুত্র না কন্যা সন্তান? কন্যা। বুঝতে পারছেন কিছু? চড় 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 চড়। পুরুষ। চড় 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 চড়। কি নাম আছে তোর? নাম কি ছিল ওর? চড় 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 চড়।
ভূত ভূত ভূত।
ভূত। চড় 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 চড়। তুই ভূত? চড় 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 চড়। হ্যাঁ,
বারান্দা দিয়ে দেখছিল।
ও বারান্দা দিয়ে দেখছিল তোকে? বারান্দা দিয়ে দেখছিল, আর তখন তুই চেপে গেছিস। চড় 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 চড়। কটা প্রেত আছে দেখো, টোটাল কটা প্রেত আছে দেখো। একটাই আছে না আরো আছে?
দুটো।
দুটো আছে।
এসেছে অন্য প্রেত কথা বলছে।
অন্য প্রেত কথা বলছে।
আগের প্রেত কথা বলছে।
আগের প্রেত কি একসাথে কাটছে? দুটো একসাথে কাটছে তো ভূতও চলে এসছে।
আমি ওর বৌদি।
বৌদি?
আমি ওর বৌদি, ওকে নিয়ে যাব।
বৌদি চলে এসছে তো আবার।
নিয়ে যাবো ওকে।
কার বৌদি?
আমি ভালোবাসি ওকে, আমি নিয়ে যাবো ওকে।
কিভাবে মরেছিল, কি হয়েছিল?
আমি ওকে নিয়ে যাবো। আমি এসেছিলাম।
তোমার বৌদি? তোমার বৌদি জেম্মা।
আমি ওর কাছে নিয়ে যাবো।
কথা বলো, কথা বলো, এখানে বসো।
আমি নিয়ে যাবো।
বসো, এখানে বসো, বস, তাড়াতাড়ি বসো।
নিয়ে যাবো।
এই যে সুমিতকে চিনিস তুই? সুমিতকে চিনিস?
ও আমার তো ভালো ছেলে।
হ্যাঁ, কথা বলতে চাইলে কথা বলে নে, এক্ষুনি তোকে উপরে পাঠিয়ে দেবো, ডিলিট করে দেবো।
আমি ওকে নিয়ে যাবো, আমার খুব কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে, ধরো।
ওকে নিয়ে যাবো।
কি কি সমস্যা দিচ্ছিস তুই ওকে? কি কি সমস্যা দিচ্ছিস? কথা বলতে চাইলে বলে না, উপরে পাঠিয়ে দেবো, উপরে পাঠিয়ে দেবো তো।
ওকে নিয়ে যাবো, ওকে
আপনি বলতে চাইলে বলুন, তাড়াতাড়ি বলে নিন, তাড়াতাড়ি কথা বলুন, বসে তাড়াতাড়ি কথা বলুন।
আমি ওকে নিয়ে যাবো। আমি
কথা বলে
এখন কোথায় আছো তুমি?
আমি ওর কাছেই আছি।
ওর কাছে আছে, প্রেত লোকে, প্রেত লোকে, হ্যাঁ।
ওর কাছে আছে।
আমি ওর কাছেই আছি।
তুমি ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে চলে যাও।
আর সেটা ছেড়ে দেবে।
হ্যাঁ।
কোনো জিজ্ঞাসা করলে কিছু জিজ্ঞাসা করেনি।
তুমি কি বাড়ির মধ্যে আসছো?
আমি আছি ওর কাছে।
ওর কাছে বাড়িতে আসছো?
কি হয়েছিল কি ওনার?
আমার
কি রোগ হয়েছিল?
হচ্ছে।
ও আচ্ছা।
আমার খুব কষ্ট হচ্ছে, ওকে নিয়ে যাবো।
তা তুই ওকে ধরেছিস কেন? তুই ওকে কেন কষ্ট দিচ্ছিস তুই?
ওকে ভালোবাসি, ওকে ভালোবাসি, ওকে ভালোবাসি, ওকে ভালোবাসি।
তোকে আমি উপরে পাঠিয়ে দেবো, যা উপরে পাঠিয়ে দেবো তোকে আমি। কিছু বলার থাকলে বলে যা। তোর যদি ইচ্ছা থাকে কোনো, তোর কোনো ইচ্ছা ছিল জীবিত অবস্থা, কোনো ইচ্ছা ছিল তোর?
আমি ওকে একা থাকি। ছিল।
কি ইচ্ছা ছিল তোর?
ওকে আমি সব দেবো বলেছিলাম মনে মনে, কিন্তু কাউকে কিছু বলতে পারিনি।
ও
আমি ওকে নিয়ে যাব, খুব কষ্ট, ওর খুব কষ্ট,
ওইসব তো ভুলে যা, ওইসব তো ভুলে যা।
হ্যাঁ, আর কি হবে, চলে গেলে আর কি হবে, তখন তো দেওনি যখন।
ওর খুব কষ্ট, ওর খুব কষ্ট।
আর ওর যে রক্তের সমস্যাটা যে হচ্ছে, এই রক্তের সমস্যাটা কতদিন ধরে হচ্ছে?
হ্যাঁ, এটা তো বছর খানেক হয়ে গেল, 5-6 মাস হয়ে গেল, বেশি বছর, এক
ও 4-5 মাস ধরে হচ্ছে।
কতদিন ধরে ইনজেকশন কতদিন ধরে চলছে?
বছর, এটা 4-5 মাস।
4-5 মাস।
ওই মারা যাওয়ার পরেই মারা
এ রক্তের সমস্যা কে দিচ্ছে? তুই দিচ্ছিস না ভূত দিচ্ছে?
আমি দিইনি কিচ্ছু ওকে, ওকে খালি নিয়ে যাব।
তুই কিছু দিসনি? তুই ভূতকে দেখতে পেতিস?
ওই ভূত
ভূতকে দেখতে পেতিস যে শরীরে ঢুকতো? ও তুই দেখতে পেতিস না ভূতকে?
না না, ওকে খুব ভালোবাসি, ওকে নিয়ে যাব আমি।
আচ্ছা, হ্যাঁ, তুই তো পারবি না নিয়ে যেতে, তুই তো অ্যারেস্ট হয়ে গেছিস।
আমি একা থাকি, ওকে বলেছিলাম তো, দেখা দিয়েছিলাম তো ওকে।
ওকে দেখা দিয়েছিলিস তুই?
হ্যাঁ, আমি বলেছিলাম।
দেখা দিয়েছিল বলছে তো। ও দেখতে পেয়েছিল রাত্রিবেলা?
হ্যাঁ, আমি বলেছিলাম তুই চল আমার কাছে।
তুই কোথা দিয়ে ঢুকিস শরীরে? কোথা দিয়ে ঢুকিস তুই?
আমি ওর পাশে থাকি, ওকে ধরি না, ওর পাশে থাকি না, ওর পাশে পাশে থাকি
তুই পাশে থাকিস। তোকে উপরে পাঠিয়ে দিচ্ছি, তোকে মুক্তির ব্যবস্থা করে দিচ্ছি আমি। কতদিন আগে মারা গেছে?
এই তো আমার জেঠিমা
আমি।
কতদিন আগে মারা গেছে?
এক বছরও হয়নি, গত ফেব্রুয়ারি মাসের 6 তারিখে, এক বছরও হয়নি।
আমার বৌদি হয় ও, আমার বৌদি।
এক বছর হয়নি। আচ্ছা, তোর বাড়ির কাউকে কিছু বলতে চাস?
সরস্বতী পুজোর সময় মারা গেল।
বাড়ির কারোর উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলে দে ভিডিওতে। তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, উপরে পাঠিয়ে দিচ্ছি, ডিলিট করে দেবো তোকে আমি।
বাড়ির সবাই ওকে খুব খারাপ ব্যবহার করছে, ওইটাকে ভালো করে দাও, ও যেন না কষ্ট পায়।
আচ্ছা,
আমার কষ্ট হলে আমার খুব কষ্ট লাগে।
তা তোর বাঁচার ইচ্ছা ছিল?
আমি ওকে নিয়ে যাব, আমার খুব।
তোর বাঁচার ইচ্ছা ছিল? তোর নাম কি?
হ্যাঁ,
কি নাম তোর?
আমার নাম অনিমা সেন।
অনিমা সেন।
অনিমা সেন।
ঠিক বলছে, ঠিক বলছে।
ঠিক ঠিক, 100%।
হ্যাঁ।
আচ্ছা, और गति बढ़ाओ, जल्दी से खींचो, प्रेत को ऊपर भेजो बाबा, जल्दी से घसीटते लेके जाओ। এত জোরে কোনোদিনও হাত কেঁপেছে? এত জোরে কোনোদিনও হাত কেঁপেছে? আপনি দেখেছেন এত জোরে হাত কাঁপতে কোনোদিনও?
নাম ফাম সব ঠিক বলছে।
ঠিক বলছে সব। এর আগে ভূত ছিল, এরপরে কে ঢুকেছে?
হ্যাঁ, পাশে দুজন।
অনিমা সেন ঢুকেছে।
আমি ওটা ভেবেছি, ভাবছি।
বাবা ঘসিটতে লেকে যাও, উপর ভেজো। হ্যাঁ, প্রেত কো মারতে हुए लेके जाओ, না মানে তো মোটা মোটা খিলে মারো। এটা জল খাইয়ে দাও, জল খাইয়ে দাও, গঙ্গার জল দিয়ে দাও, গঙ্গার জল দিয়ে দাও। এ না, এটার মধ্যে ঢেলে গঙ্গা জল দুজনে খাইয়ে দিন। যা, তোকে গঙ্গা দিয়ে দিচ্ছে, যা তুই উপরে চলে যা, তোকে আমি মুক্তি করিয়ে দেবো।
জেঠু মুক্তি পেয়ে গেছে তো?
জেঠু মুক্তি পাইনি, ওর ছবি ফেলে আমি মুক্তি করিয়ে দেবো।
না।
না ঢালো, হাকর হাকর, এ সুমিত খাওয়াচ্ছে, সুমিত খাওয়াচ্ছে, হাকর।
হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
হ্যাঁ, ও ওনাকে দাও, ওনাকে দাও, ওনাকে দাও। কোনো কথা বলার নেই তো?
তোমার কিছু বলার আছে? তাহলে বলতে পারো।
হা করো, হা করো। বিশ্বজিৎ খাওয়াচ্ছে।
বিশ্বজিৎ খাওয়াচ্ছে, চলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
বলছি জেম্মা কিছু বলার আছে?
হ্যাঁ,
তুইও ভালো থাকবি।
আমি কোথায় ভালো আছি? ভালো নেই তো।
বউকে ভালো রাখিস।
তুমি তো কিছুই দিয়ে গেলে না, দেবে দেবো করে তো কিছুই দিয়ে গেলে না, কাউকে কিছু বললেও না, সব মনের মধ্যে রেখে দিলে হবে?
আমার ননদটাকে কষ্ট দিস না।
কষ্ট তো দিই না, আমি তো সবসময় আগলে রাখি।
ও খুব
তুমি তো সব জানো, আমি তো আগলে রাখি সবসময়।
ওকে সবাই কষ্ট দিচ্ছে।
बेग के साथ लेके आओ, मस्तक पर लेके आओ, और गति बढ़ाओ, बेग के साथ ऊपर करो, पावर के साथ, हाँ, और बेग के साथ।
জেঠিমা কিছু বলার আছে? বিকি বলছি আমি, কিছু বলার আছে জেম্মা? কি বলছো বলো।
ছেলেটাকে ভালো রাখিস, ছেলেটাকে এরকম ছেড়ে দিস না একা, সারাদিন রাস্তায় ঘুরে বেড়ায়, একা ছাড়িস না ছেলেটাকে, সব সময় রাস্তায় থাকে রে, ওটাকে দেখিস একটু। আর মনিকাকেও দেখিস, মনিকার সমস্যা হচ্ছে কিন্তু ওটা বেড়ে যাবে, এখন থেকে ঠিক কর ওটা, নাহলে ভালো হবে না।
তুই কি মনিকার কাছে যেতে পেরেছিলিস?
না।
পারিসনি?
না।
ওকে বন্ধন দেওয়া আছে তো, পারবি কি করে?
আমি মনিকার কাছে দেখতে পাচ্ছি দূর থেকে।
কি দেখতে পাচ্ছিস?
মনিকার খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ওটা দেখতে পাস, দূর থেকে দেখতে পাস, কাছে যেতে পারিসনি তো কোনোদিনও? কোনোদিনও কাছে যেতে পারেনি।
আমাদের ঘরেও তো ঢুকতে পারোনি।
পারেনি।
বাইরে তো ওই সিঁড়ির ওখানটা থাকো না?
না।
তাহলে
কোথায় থাকো?
গলির মুখে থাকি।
গলির মুখে থাকে।
আমি যাই না, গলিতে ঢুকি।
কতটা কেটেছে দেখো।
আমি গলিতে ঢুকি না।
কতটা বাকি আছে আর? পা অব্দি। বাবা জলদি সে খিচকে।
আর কিছু বলবে
না? আর বলবে না। চলুন ওইদিকে, ওইদিকে চলুন, ওইদিকে চলুন, ওইদিকে যাও, উপরে পাঠিয়ে দিচ্ছি প্রেতকে।
ওর বাড়ি ঘর
বা ঘাসির তো লেকে যাও, আপনি সাথ লেকে যাও, যা মোকধাম পাঠিয়ে দিচ্ছি তোকে, যা।
বাড়িটা লিখে দিয়ে যাও।
বেগ কে সাথ খিচকে লেকে যাও।
নামে
না লিখবে না।
বাড়ি নয় ওটা।
হ্যাঁ,
কার বাড়ি?
বাড়ি নয়।
তোমার বোনকে বলো লিখে পড়া করে দিতে, ভুটু
ওটা কারোর নামেই নেই।
হ্যাঁ,
ওটা কাকার নামেও নেই।
কার নামে আছে?
ওটা যার আগে বাড়ি ছিল তার নামে আছে।
তার নামে আছে বলছে।
ভুটু বিশি লিখলে তাও তো কিছু পাওয়া যাবে, নাহলে তো কিছু পাওয়া যাবে না।
সেইটুকুনি সার।
ভুটু বিশি কি লিখে দেবে?
কিছু দেবে না, ভুটু
বলতে পারে?
ভূতে নাকি
ভূত চুপ করে বসো। ঘাসির তো লেগে যাও, আপনি সাথ লেগে যাও, যা তোকে টেনে নেওয়া হচ্ছে উপরে পাঠিয়ে দিচ্ছি আমি। বাবা ঘাসির তো উপরে লেগে যাও। হ্যাঁ লেগে যাও ঘাসির তো, জলদি সে খিচো বেগ কে সাথ, যা শরীর ফেলে দিয়ে চলে যাবি তুই। চড় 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 শরীর ফেলে দিয়ে চলে যাবি। দেখো দুটোকে একসাথে টানছে কিনা দেখো বাবা, দেখো। চড় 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 শরীর ফেলে দিয়ে চলে যাবি, তাড়াতাড়ি পালা। চড় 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 ঘাসির তো খালি করো শরীর, নীরব বানাও শরীর কো বাবা, কৃপা করো, রাম করম করো, দয়া করো বাচ্চি के ऊपर। चढ़ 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 পুরো শরীর ফেলে দিয়ে বেরোবি, তাড়াতাড়ি কর। চড় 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 চড়। দেখো বেরিয়েছে কিনা দেখো। চড় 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 চড়। হ্যাঁ, চড় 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 চড়। কি হয়েছিল আপনার? শুয়েছিলে কেন?
ভাড়াটেগুলো কি করছে?
দাঁড়াও, সে কথা বলে। কি হয়েছিল? শুয়েছিলেন কেন? হ্যাঁ, কি বলছিলেন? শুয়ে পড়লেন, কি বলছিলেন? হ্যাঁ,
কিছু বলিনি তো।
কিছু বলছিলেন না আপনি? কিচ্ছু মনে নেই। ঠিক আছে, ওই দেহবন্ধনটা কেটে দাও, নতুন করে দুটো দেহবন্ধন দিয়ে দিই, ঠিক আছে? আর বলছি একটা কাজ করুন না, কথা হচ্ছে আমি যেটা চাইছিলাম সেটা হচ্ছে অখণ্ড জোত দীপদান বিধি, তেল আর কর্পূর যেমন চলছে চলুক, আপনি 9 দিন পর পর ফটো ফেলুন। আরেকটা হচ্ছে 10 দিন পর পর ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। কতদিন পর পর?
10 দিন পর।
10 দিন পর পর। মাসে তাহলে কি কটা? 3টে চলছে, তো ওটাকে একবার দুটো করে দেখুন না।
করেছিলাম।
আরে ওটা তো প্রেত ছিল সে কারণে ওসব ছাড়ে, ওটা তো আমি তো ডিলিট করে দিলাম, আমার তো চিকিৎসা চলছে তো।
সেটা বলেছি, ও শুনছে না।
ঠিক আছে, করে আমি তো আছি, আবার এক্সপেরিমেন্ট আবার দিলে আবার 3টে বাড়িয়ে দেবেন। আবার দেখি না থ্যালাসেমিয়া যদি ঠিক হতে পারে ধাম থেকে, তাহলে এটা কি আছে? এটা ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
একদম 100% এটাই।
আপনি সুস্থ হয়ে যাবেন, হালকা লাগছে আগের থেকে। হ্যাঁ, এরকম হয়নি তো কোনোদিনও? আপনাকে বলছি, এরকম হয়নি তো কোনোদিনও? বাড়ি বিশ্বাস করে না, বিশ্বাস করে ভিডিওটা দেখিয়ে দেবেন।
ওই জন্য ভিডিওটা করালাম।
ঠিক আছে,
মারাত্মক। কালকে বলছি,
আপনি কি বলছিলেন মনে আছে আপনার?
বিষ খেয়ে নেবো।
হ্যাঁ, ঠিক আছে, কৃপা হয়ে যাবে, যান। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, না, হ্যাঁ তাড়াতাড়ি বল, উপরে এসে তাড়াতাড়ি বল।
দাঁড়াও
আশেপাশে প্রেত আসছে, তাড়াতাড়ি বল। কেন ধরেছিস তুই ওকে? और जोर से मार लगाओ, कमर तोड़ा, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, मारो और जोर से मार लगा, पूरा शरीर में कड़ो पूरा तरीके से आग लगा दिया जाए, पूरा फेस पे आग लगा दिया जाए। जला, मोटा मोटा अक्की गोले मारो, मोटा मोटा अक्की गोले मारो, मोटा मोटा अक्की गोले मारो, और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दी जाए शरीर में। हाँ, जिस जिस जगह पे बैठता है उस उस जगह पे आग लगाओ बाबा, आग लगाओ। चढ़ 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 और गति बढ़ा दी जाए, हाथों में और गति बढ़ा दी जाए, दोनों हाथों से बराबर खींचो, हाँ खींचो। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ, पूरा टीम खाली करो। हाँ पूरा टीम खाली करो। सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कला के खोल दिया जाए। काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दीजिए, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से, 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 हाँ और गति बढ़ाओ। चढ़ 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 চাপ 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 চাপ। চোখ খুলুন আপনি, চোখ খুলুন। কিছু সমস্যা হচ্ছে আপনার? সমস্যা ফিল করছেন আপনি?
বুকের ভেতরটা ধক
ধক ধক করছে। আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। আর গাতি বাড়া দিয়ে যায়, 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। ভাইব্রেশন কিসে আসছে হাতের? দেখো একবার জিজ্ঞাসা করো মাকে। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, बाबा और जोर से खींचो, और जोर से, और जोर से, करोड़ों गुना तरीके से, झटके मार के, झटके मार के, झटके मार के। और गति बढ़ा दी जाए, और गतिविधि बढ़ा दी जाए, और गतिविधि बढ़ा दी जाए, और जोर से, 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 वेग के साथ, तीव्र वेग के साथ, ताकि पता चले, पूरा पता चले बाबा। हाँ, चढ़ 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 चढ़। চোখ খুলুন। হাতে কি হচ্ছে আপনার? তাই এরকম হয়েছে কোনোদিনও? কোনোদিনও হয়নি? হ্যাঁ, এই প্রথম হচ্ছে। শরীরে কোনো সমস্যা বোঝেন আপনি? কি কি সমস্যা হয় শরীরে বলুন?
দম আটকে যায়, হাঁপিয়ে যাই একটু সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে।
আপনার উপর প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে, দেখুন কত জোরে কাঁপছে দেখুন। আর জোরসে কিছু বাবা, আর গতি বাড়া দিয়ে যায়, আর জোরসে, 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 আর জোরসে। দেখুন আমার কথার সাথে সাথে কাঁপছে, দেখুন তালে তালে কাঁপছে। और जोर से खींचो वेग के साथ, पूरा शरीर हल्का करो, निरोग बनाओ शरीर को, पूरा चक्र को बैलेंस किया जाए। चढ़ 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 चढ़। চোখ বন্ধ করুন। চড় চড় চড়। শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।